কাটিগড়া ব্লক কংগ্রেসের বিএলএ প্রশিক্ষণ শিবির ভেস্তে গেল তীব্র অন্তর্দ্বন্দ্বে। ভোটের ফলে সাংগঠনিক দুর্বলতা নিয়ে আলোচনা শুরু হতেই দুটি লবি প্রকাশ্যে সংঘাতে জড়ালো। জেলা সম্পাদক পাপন দেব কম ভোট পাওয়ার অভিযোগ তোলায় প্রবীণ নেতা প্রাণেশ দাস সরাসরি প্রশ্ন ছুড়ে দেন, নিজে কত ভোট পেলেন? শিলচর থেকে এসে কাটিগড়ায় প্রার্থী হওয়ার স্বপ্ন দেখছেন কেন? স্থানীয় বনাম বহিরাগতদের মধ্যে ক্ষমতার লড়াই, নেতৃত্বের প্রভাব এবং 2026 বিধানসভার টিকিট সবই এখন খোলা বইয়ের মতো। নেতৃত্ব ঐক্যের দাবি জানালেও রাজনৈতিক মহল বলছে, এই কাটাকাটি না মিটলে আগামী নির্বাচনে কাটিগড়াতে কংগ্রেসের জেতা নিশ্চিত নয়, বরং কঠিন। রিপোর্ট শমীন্দ্র পাল, কাটিগড়া। নেতৃত্ব ঐক্যের দাবি জানালেও রাজনৈতিক মহল বলছে, এই কাটাকাটি না মিটলে আগামী নির্বাচনে কাটিগড়াতে কংগ্রেসের জেতা নিশ্চিত নয়, বরং কঠিন। রিপোর্ট শমীন্দ্র পাল, কাটিগড়া। নেতৃত্ব ঐক্যের দাবি জানালেও রাজনৈতিক মহল বলছে, এই কাটাকাটি না মিটলে আগামী নির্বাচনে কাটিগড়াতে কংগ্রেসের জেতা নিশ্চিত নয়, বরং কঠিন। রিপোর্ট শমীন্দ্র পাল, কাটিগড়া।